আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে কিছু তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে দেখতেছেন Lina Capsule. বর্তমান এ সময় এসে তরুণ তরুণী থেকে শুরু করে মধ্যবয়স্ক প্রত্যেকটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে Lina Capsule. নিয়মিতভাবে সেবন করলে তারুণ্য ধরে রাখবে, চেহারার বয়সের ছাপ কমাতে সাহায্য করবে, চুল পড়া রোধ করবে, এমনকি যাদের অল্প বয়সে মুখে বয়সের একটা ছাপ পড়ে গেছে স্থায়ীভাবে সমাধান করবে, শরীরে এনার্জি ক্রিয়েট করবে, অকাল পক্কতা দূর করবে। কিভাবে এটি আপনারা গ্রহণ করবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, এর মূল্য কত, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রিয় সম্মানিত সুধী, আলোচনা করতেছিলাম Lina Capsule ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ অক্ষ বাংলাদেশ। বর্তমান এ সময় এসে তরুণ তরুণীদের জন্য বেস্ট মেডিসিন হচ্ছে Lina Capsule. এর কারণ হলো এই ওষুধটি নিয়মিতভাবে সেবন করলে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। অনেকের আছে দিন দিন বয়সের ছাপ পড়ে যাচ্ছে, অল্প বয়সে বৃদ্ধ দেখায়, আপনার বয়সটাকে ধরে রাখবে, বয়সের ছাপ কমাবে। অনেকের আছে অকাল পক্কতা, অল্প বয়সে চুল পেকে যায়, চুল পড়ে যায়, স্থায়ীভাবে সমাধান করে। এছাড়াও অনেক ডায়াবেটিসের রোগী আছেন, দেখবেন অল্পতেই তাদের স্কিনটা ভুরে যাচ্ছে, বয়সের একটা ছাপ পড়ে যাচ্ছে, আস্তে আস্তে দিন যাচ্ছে তার শরীরে একটা বৃদ্ধের ছাপ পড়তেছে। বৃদ্ধের ছাপটাকে স্থায়ীভাবে সমাধান করতে লিনা ক্যাপসুলটি বেস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও শরীরে এনার্জি ক্রিয়েট করবে, শক্তি সঞ্চয় করবে, শারীরিক সক্ষমতা তৈরি করে, মুখের রুচি বৃদ্ধি করে, খাবারের চাহিদা বাড়ায়। এটি আপনারা কিভাবে খাবেন? প্রত্যহ দুটি ক্যাপসুল, সকালে একটি ক্যাপসুল খাবেন, রাতে একটি ক্যাপসুল খাবার পর খাবেন। কতদিন? অন্তত 3 থেকে 6 মাস কন্টিনিউ খাবেন। সর্বশেষ বলি, এর কোনো সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। দেখুন, Lina Capsule এটি হার্বাল ডিভিশনের ওষুধ, নন সাইড এফেক্ট মেডিসিন, কোনো ক্ষতি নেই, যে কোনো বয়সের ছেলে এবং মেয়ে উভয় খেতে পারেন। এখন আসি এর মূল্য কত, আপনারা যারা আমাদের কাছে জানতে চান, দেখুন অলরেডি ঔষধের গায়ে এর মূল্যটা দেওয়া আছে 270 টাকা। আমরা সারা দেশেই হোম ডেলিভারিতে পার্সেল করে থাকি। ঔষধের টাকা অগ্রিম নেওয়া হয় না, ঔষধ আপনার হাতে গেলে আপনি টাকা দিয়ে রিসিভ করে নেবেন। আমরা শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।